একটু আগে এসেছি, ভালো লাগছে, খুব ভালো লাগছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে, একের পর এক গান হচ্ছে, রবীন্দ্রনাথের গান, খুব ভালো লাগছে।
আজকে রিলিজ হবে।
হ্যাঁ, অ্যালবামটি পরিচালনা করেছেন কিংশুক রায়। আর তাতে যেমন রবীন্দ্রনাথের গান আছে, তেমনি রবীন্দ্রনাথের কবিতা আছে। অংশ নিয়েছেন, মানে গানগুলো গেয়েছেন ডক্টর জয়ন্ত ধর, আর কবিতাগুলি আবৃত্তি করেছে আমি। নিশ্চয়ই যারা শিল্পী হতে চান, যারা গানকে ভালোবেসে, কবিতাকে ভালোবেসে কাছে আসবেন, দর্শকের কাছে, শ্রোতার কাছে, তাদের সকলের জন্য শুভেচ্ছা। আর সেই সঙ্গে একথাও বলবার যে পরিশ্রমে, নিষ্ঠায় তবে এগুলি লভ্য। সেটা যেন আমরা মনে রাখি যে আমরা যথাযথ পরিশ্রম এবং নিষ্ঠায় যেন কাজগুলি করতে পারি, তাহলে পরে কাজ সুন্দর হবে, সেটা শ্রোতা বা দর্শকের কানে মনে পৌঁছবে। বিজয়লক্ষ্মী বর্মন।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। আমি
সেই প্রসঙ্গে কি বার্তা দেবেন?
বার্তা হচ্ছে গিয়ে, ছোটবেলা থেকেই রবীন্দ্র ঠাকুরের গানের উপর আমার একটা আলাদা টান ছিল। তো মাঝখানে গান শিখেছিলাম, তারপরে 10-12 বছর গান শেখা হয়নি। এখন শ্রী কিংশুক রায়ের কাছে, উনি আমার গুরু, ওনার কাছে গত 3 বছর ধরে গান শিখছি এবং একটা সিডি প্রকাশের ইচ্ছা ছিল, একটা ইচ্ছা প্রকাশ করেছিলাম। এবং সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট বলুন, উৎসাহ বলুন, শেখানো বলুন, সবই উনি করে দিয়েছেন। আর আমি বাধ্য ছিলাম, শিখেছি ভালো করে। আর কৃতজ্ঞতা জানাই শ্রীমতী বিজয়লক্ষ্মী বর্মনকে, ওনার মতো উঁচু দরের একজন শিল্পী আমার সাথে যে এটাতে সাথ দিয়েছেন, উনি আমার সাথে কবিতা উচ্চারণ করেছেন।
Thank you.
ভারী,
করছে গা ম্যাজ ম্যাজ। ঠিক করেছে বিশেষ কিছুই খাবো না তাই আজ। সকাল সকাল ধরো 9টা নাগাদ, থাকলে মুখে রুচি, খেতে পারি ঘিয়ে ভাজা গন্ডা দশেক লুচি, বেগুন ভাজা, আচার আলুর দম, রসগোল্লা গোটা বিশেক, লাড্ডু ও চমচম। দুপুরেতে কি আর খাবো?
সুরসাধনা বিজয় সম্মেলনের আলাপচারিতা এবং কথায় গানে কবিতায় যে কম্পোজিশন, এটা 20 বছর ধরে চলছে আমাদের। এটা নতুন নয়, প্রথাগতভাবে এটা চলছে এবং চলবে। এবং শুধুমাত্র যে সুস্থ সংস্কৃতির জন্যই সুরসাধনা কাজ করে তা নয়, মেনলি শিল্পীরা কিছু করে, শিল্পীরা কিছু গ্রহণ করে শুধু তা নয়, শিল্পীরাও কিছু করে। শিল্পীদের একটা মন আছে, সেই মনটা নিয়েই সুরসাধনা এগিয়ে চলেছে। তো সেই জায়গা থেকে আমাদের এটা 20 বছর, যেটা সুরসাধনা নতুনভাবে অ্যাচিভ করেছে যে প্রকৃত শিল্পীদের শিক্ষিত করে তাদের পাদপ্রদীপে নিয়ে আসা। এরকমই আমার এক প্রিয় ছাত্র ডক্টর জয়ন্ত ধর, যার অ্যালবাম রিলিজ হবে আজকে এবং যার সঙ্গে কবিতা উচ্চারণে আছেন বিজয়লক্ষ্মী বর্মন, আমারই পরিচালনা এটা সংগঠিত হবে এবং সঙ্গীত করেছেন শীতাংশু মজুমদার। এছাড়া বহু গুণী যন্ত্রসঙ্গীত শিল্পীরা এই অ্যালবামে অংশগ্রহণ করেছেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আলোয় ফেরা শীর্ষক অনুষ্ঠানটি হবে, সেটা আমাদের 7টার সময়। তাছাড়া প্রত্যেকটি সদস্য সুরসাধনার আজকে যারা অংশগ্রহণ করছে প্রত্যেকেই সদস্য, সদস্যের বাইরে কেউ নেই। কারণ সব সদস্যকে যে আমরা আজকে আমন্ত্রণ জানাতে পেরেছি তা নয়, অনেক অনুষ্ঠান আমাদের থাকে, সব অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের আমন্ত্রণ জানানো হয়। এইভাবে সুরসাধনা এগিয়ে চলবে। অসহায় ক্যান্সার বাচ্চাদের আর্থিক সহযোগিতা প্রদান করব আমরা 13 তারিখে ঠাকুরপুকুর ক্যান্সার রিসার্চে, এবং এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা এইভাবেই এগিয়ে চলব সব শিল্পীদের সম্মিলিত প্রচেষ্টা। যাক যে সুস্থ সংস্কৃতির জন্য সুরসাধনা এগিয়ে চলছে, এগিয়ে চলবে এবং নতুন ছেলে মেয়েদেরকে পাদপ্রদীপে নিয়ে আসার কাজ সুরসাধনা করছে। আমি চেষ্টা করছি এবং তারা দৃষ্টান্ত রেখেছে কিছু এবং আরও রাখবে।
এবং আমাদের পরবর্তী অনেকগুলো ভালো অনুষ্ঠান আছে, তারা অংশগ্রহণ করবে। এইভাবে সুরসাধনা এগিয়ে চলুক। এবং আমাদের যে মেসেজটা আরও দেওয়ার, যে আগামী 13 তারিখে আমরা ঠাকুরপুকুর ক্যান্সার রিসার্চে যাচ্ছি, সেখানে 50টা শিশুকে আমরা আর্থিক সহযোগিতা প্রদান করব এবং তাদের অনুদান সামগ্রী আমরা প্রদান করব। এটাই সুরসাধনার প্রত্যেক শিল্পী এবং এইভাবেই সুরসাধনা এগিয়ে চলবে।
দাদা আপনার আপনার
আমি ডক্টর কিংশুক রায়, সম্পাদক সুরসাধনা।
ওকে।